রমাদান হলো আমাদের জীবনের সবচেয়েতে বড় এবং সুবর্ণ সুযোগ রমাদান মাস উপলক্ষে বিশেষ যে সাতাশটি আমলের কথা আমরা বলতে চাই তার প্রথম আমলটি হল চাঁদ দেখা রমাদান মাসের চাঁদ সাবানের শেষ দিনে আমরা পশ্চিম আকাশে তালাশ করব অনুসন্ধান করব রমাদানের দ্বিতীয় আমল হলো সবচেয়েতে গুরুত্বপূর্ণ আমল সেটা হলো সিয়াম সাধনা রোজা রাখা প্রত্যেক প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন নারী এবং পুরুষ তিনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তার উপরে আল্লাহ করেছেন প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুসলিম নারী এবং পুরুষ যদি সুস্থ সবল হয়ে থাকেন আল্লা ফরজ তাকে পালন করতে হবে আল্লাহ বলেছেন কুতিবা আলী সিয়াম তোমাদের পরে রোজা রাখাটাকে ফরজ করা হয়েছে অতএব রমজানের দিনের বেলা রোজা রাখা হলো রমজানের সবচেয়ে বড় আমল এটা হলো দ্বিতীয় আমল বলেছি নাম্বার তিন রমাদান মাস উপলক্ষে রাতের বেলায় তারাবির নামাজ আদায় করা এটা রমাদানের তৃতীয় আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান কামা রমাদান ইমানান ওয়احتিসাবা মা তাকদ্দাম মিন যে ব্যক্তি রমজান মাসে রাতে দাঁড়িয়ে ইমানের সাথে এখলাসের সাথে আল্লাহর কাছ থেকে সওয়াব পাওয়ার আশায় তারাবির নামাজ পড়বে তার পূর্বের সমস্ত গুনা খাতা माफ করে দেওয়া হবে রমজানের চতুর্থ আমল হলো সাহারি করা আমরা অনেকে ইচ্ছাকৃতভাবে সাহারি করি না হয়তো কখনো ভালো লাগে না সাহারি করতে খাওয়ার রুচি থাকে না আমরা সাহারি খাই না সাহারি খাওয়া ছাড়াও যদি কেউ রোজা রাখে রোজা হয়ে যাবে কিন্তু সাহারি খেলে আপনার খাদ্য গ্রহণ হবে পাশাপাশি আপনি সবাব লাভ করবেন পাঁচ নম্বর আমল হল সাহারিটা শেষের দিকে খাওয়া এখনো অনেক মুরব্বীরা আছেন গ্রামাঞ্চলে তারা মাঝরাতে সাহারি খেয়ে ফেলেন বারোটা একটার দিকে সারি খেয়ে ফেলেন সারি খাওয়ার জন্য সবচেয়ে উত্তম সময় হলো রাতের শেষ প্রহরের একেবারে শেষের দিকে ছয় নম্বর আমল হলো রমজান উপলক্ষে ইফতার করা ইফতার মানে নাস্তা খাওয়া সারা বছর আমরা দিনের বেলায় শুরুতে নাস্তা খাই কিন্তু এর কারণে কোনো সওয়াব আমাদের আমলনামায় লেখা হবে এমন কোনো কথা বলা হয়নি কিন্তু রমজান মাসের সন্ধ্যা যখন আপনি ইফতার খাবেন এই ইফতার খাওয়ার মাধ্যমে আপনি একটা সুন্নার উপর আমল করলেন এটার কারণে আপনার আমলনামাতে একটা সওয়াব লেখা হবে সবের আশা যদি আপনার থাকে ইফতারের নিয়ত যদি আপনার থাকে তাহলে এর মাধ্যমে আপনি সব লাভ করবেন সাত নম্বর ইফতারটা তাড়াতাড়ি করা ইফতার বিলম্বে না করা আমরা অনেকে আছি ইফতার অনেক বেশি দেরি করি আমরা মনে করি যত দেরি করে ইফতার করা যায় ততই বোধ হয় রোজাটা নিশ্চিতভাবে শুদ্ধ হয় সঠিক হয় এটা ভুল ধারণা নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বলেছেন যতদিন পর্যন্ত এই উম্মত মুসলমান জাতি ইফতার দ্রুততার সাথে করবে অর্থাৎ ওক্ত হওয়ার পর আর বিলম্ব করবে না তখন পর্যন্ত তারা কল্যাণের মধ্যে থাকবে আট নম্বরে রমজানের আমল হলো ইফতারের দোয়া পড়া ইফতারের দোয়াটা আমরা অনেকে জানিও না আবার অনেকে জানলেও সেটা কখন পড়তে হয় সেটা জানি না ইফতারের শুরুতে বিসমিল্লা বলে ইফতার শুরু করতে হবে ইফতার করা শেষ এরপরে দোয়া পড়তে হবে আমরা অনেকে ইফতারের আগে দোয়া পড়ি এই দোয়াটা ইফতার দোয়াটা পড়তে হয় ইফতারের পরে দোয়াটা হলো জাহাবাজ জমা ওয়াবতাল্লাতিল উরুক ওয়া সাবাতাল আজর ইনশাআল্লাহ এটা হলো দোয়া নয় নম্বরের আমল হলো ইফতার এবং সাহারি উভয়টাতে খেজুর খাওয়া এটা শুন না খেজুরের মধ্যে প্রচুর খাদ্য শক্তি আছে আমরা রমজান মাসে যে রোজা রাখি সারাদিন পানাহার বর্জন করে থাকি আমরা যদি সাহারিতে খেজুর খাই আমাদের শরীরে প্রচুর পরিমাণ খাদ্য শক্তি থাকবে দশ নম্বরের রমজানের আমল হলো দিন ভর বেশি বেশি দোয়া করতে থাকা ভাইরা আমার রোজাদার ব্যক্তির দোয়া আল্লাহ রব আলমিন ফিরিয়ে দেন না রোজাদার ব্যক্তি দিনভর আল্লাহর কাছে দোয়া করতে থাকলে সে দোয়া কবুল হয় নবী করিম সাল্লাহ আলি বলেছেন যে কয়েক ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় এর ভিতরে একজন হলেন রোজাদার ব্যক্তি ইফতার করা পর্যন্ত তার দোয়া কবুল হতে থাকে আপনি রোজাদার অবস্থায় দোকানে কাজ করছেন খেতে খামারে কাজ করছেন আপনি ব্যবসা প্রতিষ্ঠানে কাজ করছেন আপনি রাস্তায় হাঁটা চলা করছেন মা বোনরা বাসা বাড়িতে গৃহস্থলী কাজকর্ম করছেন এই কাজের ফাঁকে ফাঁকে অজু নেই অসুবিধা নেই এই অবস্থায় আপনি দোয়া করতে থাকেন রোজাদার অবস্থা দোয়া কবুল হয় সারাদিন আপনি মনে মনে আপনার চাওয়াগুলো আল্লাহর কাছে নিবেদন করেন আল্লাহর সাথে আপনি কথা বলতে থাকেন কারণ দোয়া কবুলের একটা মোক্ষম সময় হলো রমজান মাসে এই রোজা অবস্থায় এগারো নম্বর রমজানের বিশেষ আমল হলো সকল প্রকার পাপাচার বর্জন করা কারণ রমজানের রোজার উদ্দেশ্যই হলো আমরা যেন পাপাচার বর্জন করতে পারি বারো নম্বর আমল হল পাপাচারের মধ্যে আবার বিশেষ করে মিথ্যা কথা মিথ্যা কাজ প্রচারণা দুই নম্বরই এগুলো পরিহার করে চলা এগুলো অন্য সময় তো পরিহার করতেই হবে রমজানে আরো বিশেষ গুরুত্বের সাথে পরিহার করতে হবে বুখারের হাদিসে আসছে ইন সল্লাল্লাহ সাল্লাম বলেছেন মাল্লাম ইয়াদাউলা জোর ইওয়ালা আমল বি ফালে সাল্লিল্লা হে ইয়া দা আ মাহুয়া সরো আবা যে ব্যক্তি মিথ্যা কথা মিথ্যা কাজ এগুলো ছাড়লো না সে ব্যক্তির উপবাস থাকায় আল্লাহর কোনো ঠেকা পড়ে নাই অর্থাৎ তার এই রোজা থাকাটা উপোস থাকা ছাড়া কিছুই নয় তেরো নম্বর আমল হলো স্পেশালি ঝগড়া ঝাটি থেকে বিরত থাকা 14 নম্বর বিশেষ আমল হলো সাধারণ যত আমল আছে সাধারণ যত ভালো কাজ আছে সে ভালো কাজগুলো এই মাসে সবচেয়ে বেশি গুরুত্বের সাথে করা কারণ আপনারা জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রমজানের শুরুর দিকে আল্লাহর পক্ষ থেকে এক ফেরেশতা ঘোষণা দিতে থাকে ইয়া বাগিয়াল খায়ের আকবিল তোমাদের মধ্যে কেউ কি কোন কল্যাণের কল্যাণের পথে চলতে চায় এমন কোন মানুষ আছে যে কল্যাণকামী যে ভালো কাজ করতে চায় তাহলে সে যেন অগ্রসর হয় কারণ ভালো কাজ করার মৌসুম এসেছে সময় এসেছে সুবর্ণ সুযোগ এসেছে এটা আমল করার সময় এটা নিজের আমল নামার শূন্য স্থানগুলো পূরণ করার সময় এটা জান্নাতের পথে এগিয়ে যাওয়ার সময় অতএব যত নে কামল আছে সেটা যেই ধরনেরই হোক না কেন সকল ভালো কাজ সবচেয়ে বেশি করতে হবে এই রমজান মাসে পনেরো নম্বর আমল হলো খুব গুরুত্বের সাথে ইস্তেকফার করা আল্লাহর কাছে গুনা মাপ চাওয়া এটা হলো পনেরো নম্বর আমল যে গুনাহগুলো মাফ করাব জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা দেয়া হয় সেটি আমার নামটা যেন সে তালিকায় যায় সে চেষ্টা আমরা করবো প্রতিদিন ষোলো নম্বর রমজানের বিশেষ আমল হলো রোজাদার কে ইফতার করানো নভিকারিম সাল্লাহ সাল্লাম বলেছেন মানফাত্তর স এমন ফালাহমিদ আজিরিহি মিনগাই রি এঞ্কা স্যামিন আজরিহি সেই আহ যদি কেউ কোন রোজাদার কে ইফতার করায় আল্লাহ রব্দুল আহমিন ওই রোজাদারের রোজার কারণে তিনি যে সফ পেয়েছেন তারটা তিনি পাবেন অতিরিক্ত বোনাস হিসেবে যেই লোকটা ইফতার করালো রোজাদারকে আল্লাহ তালা তাকে সমপরিমাণ পরিমাণ দান করবেন সতেরো নম্বর রমজানের স্পেশাল আমল হলো যে রমজানের বিশেষ গুরুত্বের সাথে কোরআন তেলাওয়াত করা কারণ রমজান মাসের পরিচয় দিতে গিয়ে আল্লাহ তালা কোরআনে বলেছেন শাহরু রমদন আল্লাহ কোরআন রমজান এমন মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে এই কোরআন দিয়ে রমজান কাল্লা পরিচয় দিয়েছেন রমজান মাসের মর্যাদাই হয়েছে কোরআনের কারণে এই জন্য কোরআনের সাথে রমজানে বেশি সময় কাটাতে হবে কোরআনের হালাকা করবেন কোরআনের মজলিস করবেন কোরআন শিক্ষার আসর করবেন ইমাম সাহেব মহদিন সাহেবকে দিয়ে প্রতিটা মসজিদে মসজিদে মুসল্লিরা কোরআন শুদ্ধ করবেন বিশুদ্ধ করে তেলাওয়াত করবেন কোরআন প্রতিদিন একটু একটু করে তেলাওয়াত করবেন সম্ভব হলে গোটা রমজানে কমপক্ষে একটা বার কোরআন শেষ করবেন আঠারো নম্বর আমল হলো কোরআন তেলাওয়াত করার আমল আমরা সবাই জানি কিন্তু কোরআন রমজান মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন এটা আমরা অনেকে জানি না জিবরিল আলাইহিস সালাতু সাল্লামের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন তিনি জিবরিলকে শোনাতেন জিবরিল তাকে শোনাতেন এইজন্য রমজান মাসে আপনি কোরআন তেলাওয়াত করে আপনার স্ত্রীকে শুনান স্ত্রী তেলাওয়াত করবে আপনি শুনেন আপনি অন্য কারোর সাথে এভাবে শোনাশনি করেন 19 নম্বর আমল হলো সাদাকা করা দান করা 20 নম্বর আমল হলো সারি খেতে আমরা যখন উঠি তখন একটু তাহাজ্জুদের নামাজ পড়া একটু দোয়া করা এই সুযোগটা এগারো মাস আমাদের হয় না তাহাজ্জুদের নামাজ এত গুরুত্বপূর্ণ যে কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল এই নফল আমলের নির্দেশ করেছেন অমিনাল লাইলি ফতাহাজ্জাত রাতের কিছু অংশ নফল হিসাবে তুমি তাহাজ্জুদ পড়ো ভাইরা আমার পাঁচ নামাজের জন্য ডাকে মুয়াজ্জিন আজানের মাধ্যমে আর তাহাজ্জুদের জন্য ডাকেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন 21 নম্বর আমল হলো আল্লাহ যাদেরকে সামর্থ্য দিয়েছেন তারা অমরা করবেন রমজানে ওমরার ফজিলত হলো নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন উমরাতুন ফি রমাদান তা রমজানের একটা ওমরা একটা হজের দিনের বেলা রোজা রেখে বেশি বেশি মেসওয়াক করবেন আমরা অনেকে এটা জানি না যে রোজা রেখে মেসওয়াক করা যায় আমরা বরং অনেকে করি না যে রোজা দুর্বল হয় কিনা অথচ আমাদের আয় সারদা বলেছেন যে আমি নবী করিম সাল্লা সাল্লামকে রমজান মাসে রোজা রেখে এত বেশি পরিমাণে মেসওয়াক করতে দেখেছি যে গুণে শেষ করা যাবে না এই জন্য রমজান মাসে আপনার পকেটে মেসওয়াক থাকতে হবে তেইশ নম্বর আমল হলো রমজানের শেষ দশটা দিন এতে কাফে বসে যাওয়া যাদের তৌফিক আছে মসজিদে এতে কাফে বসে যাবেন চব্বিশ নম্বর আমল হলো রমজানের শেষ দশকে বেশি বেশি বাদত করার চেষ্টা করা আলি সাল্লামের সম্পর্কে আম্মান আয়েশা বলেছেন আসার রমজানের শেষ দশ দিন যখন শুরু হতো তখন নবী সাল্লাহিসাল্লাম কি করতেন আইকাজ আহ আলাই সারা রাত আর ঘুমাতেন না শেষ দশ দিন সারা ঘুমাতেন না ওয়াشد মিজরাহ কোমর বেঁধে নিতেন ওয়ায়কদা আহলা এবং তার পরিবারকে তিনি জাগিয়ে তুলতেন আর এক হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম اذا دخل তাহিদু يجتہد فيه ما لا يجتہد في غیرি নবীর জীবনে কোনো ইবাদতের জন্য এত চেষ্টা করতেন না যত চেষ্টা করতেন রমজানের শেষ দশকে ইবাদতের জন্য 30 নম্বর আমল হলো লাইলাতুল কদর তালাশ করা শেষ দর্শকের সবগুলো রাতে সম্ভব না হলে বিজড় রাতে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আর 26 নম্বর আমল হলো লাইলাতুল কদর যদি আমরা পেয়ে যাই মনে হয় যে এটা লাইলাতুল কদর হতে পারে তাহলে একটা বিশেষ দোয়া পড়া দোয়াটা হলো আল্লাহুম্মা ইন্নাকা আফউউন্তুহিব্বুল আফওয়া ফা'ফু আননি হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করতে ভালোবাসেন পছন্দ করেন আপনি আমাকে ক্ষমা করুন এই দোয়াটা পড়ব তো ইনশাআল্লাহ নম্বর এবং সর্বশেষ আমল হলো রমজানের শেষে ঈদের চাঁদ দেখা যাওয়ার পর অথবা ঈদের চাঁদ দেখা যাওয়ার একদিন আগেও করা যায় ফিতরা আদায় করা গরিবদের বাসায় খাদ্য পৌঁছে দেওয়া এটা কেন করবো নবিকার ইম সল্লাহ্সাল্লাম বলেছেন জাকাতুল ফিতরে তোহরা তানলি সা এম এ আনি লক ওয়ারফা বর্তমান তালনি মা শাকিল ফিতরা এটা হলো দুইটা উদ্দেশ্য এক হলো রোজা রেখে আমাদের যে ছোটখাটো ভুল ত্রুটি হয় অনর্থক কথা হয়ে যায় এগুলো থেকে রোজাটাকে পরিচ্ছন্ন করার জন্য সৎকে ফিতের বা যে ফিতরা দেই এটা ভূমিকা রাখে এটা কার্যকর হয় আমাদের রোজাকে ত্রুটিমুক্ত করে দেয় রিফাইন করে দেয়